কাটো কাটো ঠিক আছে

इया लाग्यो दो दो ती एसिड दे दो दो सानी एरा एरा छुरी दिया ना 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 खाना ना अरे तू खाय दिन रे एकटु ना एकटु दो त होइबो अरे ना काउ ना ना दो आचे ना होनिया बसि दे ओला बसि सकतो आचे এডা রাইখা সটট সটট জারটা কল লাগে আজ আইডা রাইখা বোরু দে ওই না ঠিক আছে এই এডা এনে জায়গা করে খায় সবাই আবার কান কুলু কুলু করে হ্যাঁ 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 এডা জার সামান ইয়ে সামন প্লিজ লেট মি এনি মোর এই এডা চুবি চুবি